হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে গেছিলাম ঝাড়েশ্বরের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ এত ভিড়, তো কী আর করা যাবে, এই ভিড়ের মধ্যেই জল ঢালতে হবে। অনেক দূর দূর থেকে লোকজন এসেছেন বাবার মাথায় জল ঢালতে। দেখতেই পাচ্ছ তোমরা, অনেকে প্রণাম সেবা কাটছে। আর এইদিকে এত সুন্দর জায়গা, দোকানদানি সমস্ত কিছু বসেছে। ওই দেখো বাবার পুকুর, যেখানে সবাই চান করে বাবার মাথায় জল ঢালছে, পুজো দিচ্ছে। তো বিশাল বড় পুকুর বাবার, আর এবং এই পুকুরে স্নান করলে সমস্ত রোগ ভালো হয়ে যায়। তো তাই সবাই পুকুরে চান করে জল ঢালছে। দেখতেই পাচ্ছ তোমরা, অনেক দোকানদানিও বসেছে। এই দেখো জল ঢালার লাইন, এই লাইন যে কত দূর গেছে কোনো ঠিক নেই, প্রচুর বড় লাইন। এই লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা এত বড় লাইন, কিন্তু তাও মানুষজন এই লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালছে। তো এইদিকে প্রণাম সেবা কাটছে অনেকে, অনেকে বাবার মাথার জল নিচ্ছে। তো এইদিকে অনেক দোকানদানি বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এত লোক, কিন্তু কোনো ঝামেলা নেই, এটা সব থেকে বড় কথা। তো এত সুন্দর জায়গা, বাবার এখানে এলেই মন ভরে যায়। দেখো সবাই কি সুন্দরভাবে জল ঢালছে। এই দেখো জল ঢালা হচ্ছে এখানে। আর এই দিকে আর একটু এগিয়ে গেলে ওই দূরে দেখতে পাবে তোমরা হচ্ছে পুজোর লাইন। এইটা হচ্ছে পুজোর লাইন। এইদিকে জল ঢালার লাইন আর ওইদিকে পুজোর লাইন। জল ঢালার লাইনেও যেমন ভিড়, পুজোর লাইনেও ঠিক সেরকমই ভিড়। এত বড় পুজোর লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে। আমার মা দাঁড়িয়েছে লাইনে, তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি।
তো বাবাও এসেছে সাথে, আর মা পুজোর লাইনে দাঁড়িয়েছে, আর আমি তার ফাঁকে চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছি। তো এত বড় লাইন, কখন যে পুজো দেওয়া হবে তার কোনো ঠিক নেই। কিন্তু তাও বাবার কাছে এসেছি যখন পুজো তো দিতেই হবে। দেখতেই পাচ্ছ এত ভিড়, তাও কিছু করার নেই। তো এইদিকে লাইনটা একটু এগিয়েছে, মা যেখানে দাঁড়িয়েছিল তার থেকে একটু এগিয়েছে লাইনটা, এই দেখো। তবুও তার পেছনেও অনেক দূরে লাইন। তো চারপাশে দোকানদানি, খাবার দোকান, কেনাকাটির দোকান, অনেক কিছুর দোকান বসেছে। তো আমি একটু এগিয়ে গিয়ে এখানে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে এসেছি। তো লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে, পুজোর লাইনটা। তো মা দাঁড়িয়ে আছে, আর এইখানে যাদের যাদের জল ঢালা, পুজো দেওয়া এখনও বাকি আছে, অনেকে এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আর একটু হলেই লাইনটা এগিয়ে যাবে। এই দেখো লাইনটা খানিকটা এগিয়েই এসেছে। তো এইখানে সবাই ধূপ দিচ্ছে, মোমবাতি জ্বালছে বাবার উদ্দেশ্যে। তো আর এইদিকে দেখো জল ঢালা চলছে, ডোঙার মধ্যে জল ঢালা। এখন বাবার মাথায় সরাসরি ঢালা যাবে না, তো পাইপ সিস্টেমে বাবার মাথায় জলটা যাচ্ছে আর কি, ডোঙার জলটা। কিন্তু বাবার মাথায় এখন সরাসরি ঢালা যাবে না, অন্য সময় এলে বাবার মাথায় ঢালা যায়, কিন্তু এখন এত ভিড় এবং এত মানুষজন যে বাবার মাথায় সরাসরি ঢালা যাবে না। তো এইদিকে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি, লাইনটা অনেকটাই এগিয়েছে। তো চারপাশটা এত সুন্দর যে খুব ভালো লাগছে। এই যে মা চলেই এসেছে প্রায় দরজার সামনে, এবার বাবার দর্শন হবে। তো এই যে চলে এসেছি আমরা ভেতরে, এখানে মাও আছেন বাবাও আছেন।
তো এই যে দেখতে পাচ্ছ পাইপের মাধ্যমে বাবার মাথায় জলটা পড়ছে। তো এইভাবেই হচ্ছে মা ওদিকে পুজো দিতে বসে গেছে। এই যে বাবার মাথায় সরাসরি জলটা পড়ছে। তো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে এলাম অন্য গেট দিয়ে। একটা গেট দিয়ে ঢোকার আর একটা দিকে বেরোনো। তো বাইরে বেরিয়ে এসে এই দিকে দোকানদানিগুলো ভিডিও করছি। এই দিকেও দেখো কত কি দোকানদানি বসেছে সমস্ত কিছুর। এদিকে বাচ্চাদের খেলনার দোকানদানি বসেছে, আরও নানা ধরনের সমস্ত কিছু বসেছে, বাবার তাগা টাগা আরও অনেক কিছু। এদিকে দেখো শিবলিঙ্গ, চন্দন, এদিকে আরও অনেক কিছু বসেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো এদিকে অনেক খাবার দোকান বসেছে, এবার বাড়ি যাওয়া যাক। তো যারা যারা মহাদেবের ভক্ত তারা হর হর মহাদেব লিখো কমেন্টে।